হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my channel Marufbillarubel. Right now আমি সে আসি সেই খুলনার খালিশপুর নয়াবাটি পাখির হাটে। তো গাইস আজকে হাটে বিড়াল খুবই কম আইছে, তেমন বিড়াল আসি নাই, যা কিছু আইছে অল্প কিছু ভিডিও করছে। আর পাখি আছে, মাছ আছে, ফাইটারের কালেকশন তেমন না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই সাইডে নাকি?
হ্যাঁ, এইটা ওইটা আর হলো এইটা। এটা দুই মাস, এটা এটা দুই মাস ফিমেল, নর্মাল I.
এটার বয়স কতদিন? ফিমেল, বয়স দুই মাস।
হ্যাঁ দুই মাস।
দাম চাচ্ছেন কত?
এটা নয় হাজার।
নয় হাজার। পাশেরটা
এটা হচ্ছে হলো ওয়ারগাই মেল, তিন মাস বয়স।
মেল, তিন মাস বয়স,
এটা হচ্ছে হলো আপনার চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার। এই ডবল কোট না লং কোট?
জি জি। এটা এটা হলো ট্রিপল কোট, আর লং কোট হচ্ছে হলো এইটা।
ট্রিপল কোট। এটা তো অনেক বড় সাইজ।
এইটা চার মাস মাত্র। এর প্যারেন্টসের সাইজ অনেক বড়, এটা বড় বড় জাতের।
এটা কি কালার বলে এটা রে?
এটা হচ্ছে ash ash colour, ash ginger বলতে পারেন।
Ash colour.
হ্যাঁ, এটা হচ্ছে হলো চার মাস, চার মাসের থেকে একটু কম, এখনো চার মাস পড়েনি আর কি।
বয়স কতদিন? চার চার মাস বয়স, একটু কম। এ মেল না ফিমেল?
এটা হচ্ছে হলো মেল। আমার কাছ থেকে বিড়াল নিলে সব ভ্যাকসিন করানো পাবেন, সব ভ্যাকসিন করানো।
মেল। সব ভ্যাকসিন করানো থাকবে। দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে হলো আপনার তেরো হাজার।
তেরো হাজার। একটু কম কি করা আছে নাকি যাবে?
হ্যাঁ কম করানো যাবে, ফিক্স না, দাম দর করা যাবে।
আর কি আছে?
আর হলো ফেন্সি মুরগি আছে।
ফেন্সি মুরগি এগুলো আসে এ পিসে বিক্রি না কেজিতে বিক্রি?
জি, ব্রাহ্মা, সব ব্রাহ্মা। এটা হচ্ছে হলো পিসে বিক্রি।
পিসে বিক্রি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মদ্দাটা এত বড় হবে, আর মায়াটা ওর থেকে একটু ছোট গোলগাল হবে।
নিচে গুলো তো সেম নাকি? এটা বড় হয় কত? আর ফিমেল বাসায় আর কি আছে?
হ্যাঁ, বাসায় বিড়াল আছে, আরও আপনার হচ্ছে দশ পিসের মতো আছে।
বিড়াল কত পিসের মতন আছে? দশ পিস আছে। আপনি কি অনলাইনে কি বিড়াল সেল করেন?
হ্যাঁ, অনলাইনে বিড়াল সেল করে।
খুলনার বাইরে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো, বা সারা বাংলাদেশে আমি নিজে যে ডেলিভারি দিয়ে আসবো।
জি ভাই, আপনার নাম, আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেন।
আমার নাম হাসিব, আমার phone number zero one seven double nine seven five six nine five eight.
ধন্যবাদ ভাইকে। ইমন ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আপনার তো হাটে এক দুই সপ্তাহ দেখা যায় না, ছিলেন কই ভাই?
ওই বর্ষা বাদলে হাট খারাপ গেছে, তার জন্য আসি নাই।
জি ভাই, হাটে আজকে কি কি নিয়ে আইছেন?
এ নতুন অনেক কালেকশন নিয়ে আসছি ভাই। এই ব্লু আইস বিড়ালের বাচ্চা, অর্ডাই, খুব রিজনেবল প্রাইসে।
এটা এটা
হ্যাঁ, ঘুঘু আছে, কবুতর আছে, ব্রাহ্মা মুরগি আছে।
তাহলে আমরা আগে বিড়াল দিয়ে শুরু করি।
হ্যাঁ অবশ্যই নেন
বিড়াল বয়স কতদিন?
ভাই। বিড়াল এগুলা সবগুলার বয়স দুই মাস ভাই।
সেম।
হ্যাঁ, সব পাঁচ পিস টোটাল ভাই।
কয় কয় পিস আছে? পাঁচ পিস। পাঁচ পিস এক এক বয়স কি দুই মাস নাকি?
হ্যাঁ, প্রত্যেকটার বয়স দুই মাস, সব একই মায়ের বাচ্চা ভাই, সব আমার বাসার বিড়াল।
দুই মাস। চোখ তো ব্লু কালারের মতন।
হ্যাঁ, ব্লু কালার আছে, অর্ডাই আছে, এটা ফুল ব্লু, ব্লু আইস এটা।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা চাচ্ছি তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকার বিড়াল, ব্লু আইস দেখেন।
তেরো হাজার। এর লং কোট না ডবল কোট?
এটা ট্রিপল কোটের ভাই।
তিলপুর কোটের,
হ্যাঁ,
অনেক সুন্দর দেখতে দেখেন।
এই প্রাইসে ব্লু আইস আপনি পাবেন না ভাই।
সব কি মেল ফিমেল আছে ভিতরে?
হ্যাঁ, মেল ফিমেল সব আছে।
মেল ফিমেল নিলে একটু দাম কম পড়বে নাকি?
হ্যাঁ, সে আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে কিছু কম টম হবে, সমস্যা নাই।
দেখেন সব চোখ দেখেন, চোখ দিতে পারে। আসলে এর চোখটা অস্থির লাগতেছে দেখতে।
হ্যাঁ, এটা ফুল ব্লু আইস, এর ডিমান্ডও তো অনেক ভাই।
দেখেন
এ অনলাইনে বিক্রি করলে পনেরো বিশ হাজার টাকার কমে পাবেন না ভাই, গ্যারান্টি।
বাসা আর কি আছে?
হ্যাঁ, বাসায় মা আছে।
সব দাম চাচ্ছেন কত পার পিস?
পার পিস শুধু ব্লু আইস এটা আছে তেরো হাজার টাকা।
তেরো হাজার,
হ্যাঁ, আর অড I একটা ফিমেল বেবি আছে, ওইটা চাচ্ছি তেরো হাজার। আর বাকি যা আছে সব এগারো হাজার আপনার জন্য
তেরো হাজার, সব এগারো হাজার করে বাকিগুলো আছে। এগুলো কি গুগু ভাই?
ভাই। এগুলা সব অস্ট্রেলিয়ান ঘুঘু
বয়স কতদিন?
ভাই, এরা রানিং আছে, বাচ্চা আছে। পাকিস্তানি, এই যে পাকিস্তানি কামাগার দেখেন।
এগুলো পাকিস্তানি না?
হ্যাঁ,
এগুলো জোড়া কত করে?
এগুলা জোড়া ভাই বারোশো।
বারোশো। আর বাচ্চা
নিচে আছে ব্রাহ্মা মুরগি ভাই, এগুলা আছে আমেরিকান ব্রাহ্মা, বুঝছেন? এগুলা আমাদের দেশের ওয়েদারের সাথে খুবই ভালো স্যুট করছে।
কিং কবুতর মতন যেটা ছাড়বেন হয়ে যায় বসে থাকবে।
হ্যাঁ, এগুলা আমাদের পরিবেশের জন্য পারফেক্ট একদম। এক লাখ টাকা এসব দিয়ে রোলিং করি ভাই, বুঝছেন?
বাইরের দোকান কোথায়
আমাদের দোকান বয়রা বাজার, আফিফা এন্টারপ্রাইজ,
ভাই? Phone number?
zero one nine zero four two three four four one seven.
Uncle ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। নতুন আমার ফার্ম থেকে কিছু ককাটেল আছে, সেইগুলো নিয়ে আসছি।
নিজের ফার্ম আছে?
হ্যাঁ, নিজের ফার্ম।
কি কি ফার্ম আছে?
আমার হচ্ছে পাখি এবং আপনার রঙিন মাছ।
শুধু পাখি নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ, পাখি নিয়ে আসছি।
তা আপনার সামনে যে দুটো পাখি আছে দুটার নাম কি?
এটা হচ্ছে ককাটেল পাখি।
ককাটেল পাখি। বয়স কতদিন?
এটা হচ্ছে রানিং পেয়ার, আপনার আঠারো উনিশ বা বিশ মাস হবে।
দাম চাচ্ছেন কত?
এইটা আমি চারশো চার হাজার টাকা চাচ্ছি।
চার হাজার। একদম নাকি?
হ্যাঁ, এইটা একটু কেনা বেচায় কিছু বার্গেনিং করা যাবে।
তারপরে আছে এই সাইডে
এইটা হচ্ছে আপনার আপনার এটাও চার হাজার, তবে কেনার দরদাম করা যাবে, বার্গেনিং করা যাবে।
দরদাম করা যায়। বয়স কি সেম?
হ্যাঁ, বয়স এই দুই জোড়া সেম।
নিচে
এগুলো হচ্ছে পনেরো থেকে ষোলো মাস বয়স। আর একটা আছে বাচ্চা পাঁচ।
কয় পিস আছে ভিতরে? বাচ্চারা ওই যে দেখা যাচ্ছে ছোট আছে,
হ্যাঁ, বাচ্চাটা ওই যে আছে, বাচ্চাটা পনেরোশো টাকা চাচ্ছি, আর এইগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া চাচ্ছি। এরা New adult.
সাড়ে তিন হাজার। New order. খামারে আর কি কি আছে?
আমার খামারের নাম হচ্ছে ফাবিহা রঙিন মাছ ও পাখির খামার। তা খামারে অনেক কিছু ছিল। আমি পাখি যখন মাছের আমি একটা অ্যাকোরিয়ামের দোকান দিছি, পাখি এবং অ্যাকোরিয়াম, এই কারণে আমি পাখির পরিমাণ কমাই ফেলছি। পাখি ককাটেল আর বাজুরিকা আছে, আর লাভবাট আছে পালার জন্য নিজস্ব দুই তিন জোড়া আছে, ওগুলো সেলের জন্য না। সেলের জন্য মূলত এই ককাটেল পাখি আর বাজুরিকা পাখি।
খুলনার বাইরে কি দিতে পারবেন কেউ যদি নিতে চাই?
হ্যাঁ, নিতে চাইলে দিব।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি খরগোশ নিয়ে আসছি, আর বিভিন্ন রকম পাখিও আছে। এই আমার কাছে আজকে দুই পদের খরগোশ আছে, বেলজিয়াম আছে, দেশি আছে। এটা বেলজিয়াম এক হাজার টাকা জোড়া, আর এগুলো দেশি, এগুলোও অ্যাডাল্ট পেয়ার এক হাজার টাকা জোড়া। আর এখানেও আছে বেলজিয়াম আছে, দেশি আছে, আর বাচ্চা আছে পাঁচশো টাকা পেয়ার জোড়া।
নিচেগুলো সেম।
হ্যাঁ সেম।
বাইরের কাছে আর কি আছে?
আমার কাছে বাজুরিকা পাখি আছে, তবে এগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এগুলো বিক্রি হয়ে গেছে, লাগলে দেওয়া যাবে। এ বাচ্চা আপনার তিনশো টাকা জোড়া, আর রানিং পেয়ার ছয়শো টাকা পাঁচশো টাকা জোড়া।
খুলনার বাইরে কি ডেলিভারি দেন?
হ্যাঁ আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। কারো যদি প্রয়োজন হয় বা অন্য কিছু প্রয়োজন হয় চাইলে ইনশাল্লাহ দিতে পারবো। আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six.
এই সাইডে কিছু মাছের কালেকশন আছে।
জি ভাই ভালো আছি। দেখেন
ভাই কি কি মাছ নিয়েছেন হাটে ভাই?
গাপ্পি দিয়ে শুরু করি ভাই। এই জায়গায় গাপ্পি আছে, এই জায়গা আছে মিক্সড গাপ্পি।
মিস গাপ্পি সব তো অ্যাডাল নাকি?
হ্যাঁ সব অ্যাডাল্ট সাইজ আর বিগ সাইজ,
Big size. জোড়া চাচ্ছেন কত করে?
ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া,
সে জায়গা আছে chilli dumbo mosaic, chilli dumbo mosaic আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। আর গাছ?
জি গাছ আছে দশ টাকা প্যাকেট। এই এই জায়গা আছে টিউবলেক্স মাছের খাবার বিশ টাকা প্যাকেট।
আরে
আর এই জায়গা আছে হোয়াইট মালি রেডিয়াম দার ষাট টাকা জোড়া। পোলার প্যারট রানিং সাইজ আড়াইশো টাকা জোড়া। আর এই জায়গা আছে red tail platinum elephant ear আড়াইশো টাকা জোড়া। এই জায়গা একই red tail platinum elephant ear. আর এই জায়গা আছে অ্যাঞ্জেল ষাট টাকা জোড়া।
কেউ যদি নিতে চায় কত পিসের মতন নিতে হবে?
পাইকারি নিলে একশো পিস করে নিতে হবে সর্বনিম্ন।
একশো পিস। খুলনার বাইরে কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ খুলনার বাইরে যে কোনো জায়গায় দেওয়া যাবে। জিরো নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ।
ভাই বাচ্চার বয়স কতদিন ভাই?
ভাই এই কেবল মাসখানেকের কাছাকাছি আইছে।
মাসখানেক কাছাকাছি। কাদের বাচ্চা এগুলো?
এখানে অ্যালবিন লুটেনো
লুটানো। দাম চাচ্ছেন কত করে?
পনেরোশো টাকা করে পিস, পার পিস পনেরোশো।
পার পিস পনেরোশো টাকা। খাবারছেন কি এদের
হ্যান্ড ফিডিং খাবার।
এটার ভিতরে?
হ্যাঁ,
এ খাবার নেয় কত করে?
খাবারের একশো টাকা আছে, দুশো টাকা আছে, তিনশো টাকা আছে, বিভিন্ন ধরনের রেট আছে খাবারের।
খাওয়াতে হয় কবার করে বাচ্চাগুলো?
খাবার তিন বেলা।
তিন বেলা খাওয়াতে হয়।
হুম।
আর এই পাশে
এবার আছে কিছু বাজুরিকা আছে,
বয়স কত দিন এদের?
অ্যাডাল।
অ্যাডাল।
হুম।
দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছে আপনার আটশো টাকা পেয়া।
আটশো টাকা পেয়ার।
পেয়ার। হুম।
আর এখানে
এখানে আছে ককাটেল আছে,
বয়স কত দিন?
বুড়া, পুরো অ্যাডাল, ডিম বাচ্চা করা,
পুরো অ্যাডাল। দাম চাচ্ছেন কত?
পাঁচ হাজার টাকা।
একদম।
একটু কম বেশ আছে।
আর ঘাড়ের দুইটা
কালের দুটো আছে, লাভবাট আছে, অ্যাডাল হয়েছে কেবল।
এ বয়স কত দিন? এ কি এক জোড়া নাকি?
হ্যাঁ, এক পেয়ার।
ও, দাম চাচ্ছেন কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার একদম।
একটু কম বেশ আছে।
হাত দিলে চলে আসবেন নাকি?
হ্যাঁ।
কামড়াবে না?
না।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রওহা।
ভাইয়ের phone number?
Zero one four zero two one seven three four three one.
এটার বয়স কত দিন?
দেড় বছর প্লাস,
দেড় বছর প্লাস। দাম চাচ্ছেন কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। কথা বলতে পারে?
জি, কথা বলতে পারে।
এ কি বাসার নাকি?
বাসার পাখি।
কি কি কথা বলে?
আপনার মা বলে ডাকে, বাবা বলে ডাকে।
তার পাশে
বাজরিকা পাখি আছে,
এই বাচ্চা নাকি না অ্যাডাল্ট?
অ্যাডাল্ট আছে, বাচ্চা আছে।
অ্যাডাল্ট কত করে, বাচ্চা কত করে?
অ্যাডাল্ট ছশো টাকা, বাচ্চা চারশো টাকা।
আর সেই বিড়াল নিচে দাম কি কমছে না একটু বাড়াইছেন?
ভাই আজকের জন্য ফিক্সড একবার এক হাজার দশ হাজার টাকা।
দশ হাজার। আর নিচেরটা
নিচেটা পড়বে বারো হাজার টাকা,
বারো হাজার। ককাটেল
আঠারোশো টাকা পড়বে ফিক্স।
এটা কি কবুতর?
কবুতর ওটা আমার না, ওটা আরেকজনের কবুতর রেখে গেছে।
পাকিস্তানি। দাম কত চাচ্ছেন ভাই?
ওর হচ্ছে বারোশো টাকা করে জোড়া।
বারোশো টাকা করে জোড়া। আর এগুলো কি কি
ও আপনার সব বাজুরিকা,
বাজরি কি কালার কয়ে গেল?
ওগুলো হচ্ছে আপনার লুটিনো,
লুটিনো। জোড়া চাচ্ছেন কত?
আটশো টাকা করে ওগুলো জোড়া।
আটশো টাকা জোড়া। আর নিচে
নিচে বিড়াল আছে চার হাজার টাকা,
চার হাজার। বয়স কত দিন?
এক মাস বাইশ দিন।
এক মাস বাইশ দিন। এটা ফিমেল না মেল?
ওটা ফিমেল,
ফিমেল। এটা লঙ্গ না ডবল কোট?
ডবল কোটের,
Double coat. দাম চাচ্ছেন কত?
চার হাজার টাকা একদম।
চার হাজার একদম। তার পাশে
ওর পাশে এটা একটা আছে ট্রিপল কোটের মেল,
মেল, এটা মেল। এর দাম চাচ্ছেন কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার। হ্যামিস্টার গিয়ার আছে?
হ্যাঁ স্যার নাই, কিন্তু চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে, অর্ডার করতে হবে। ভাইয়ের নাম, phone phone number?
Rohan, zero one nine zero three four zero six nine double eight.
তো এই যে আঙ্কেলের দোকানে কিছু কবুতরের কালেকশন আছে। আঙ্কেলের দোকানটা।
রুবেল, তুমি আছো ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো তুমি তোমার ভিডিওতে আমি নতুন, তা আমার অল্প কিছু কবুতর আছে, আর কবুতর সব বাসায় আছে।
জি
একসময় আমার বাসায় যে ভিডিও করে দেখাতে পারবা না পাবলিকের দ্বারা আমি কি কবুতর পালি।
আজকে কি কবুতর নিয়ে আইছেন?
তা আজকে আনছিলাম অনেক কবুতর, তা ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু দেখান যাবে। নীলা কামাকার আছে, তারপরে টেডি আছে, তারপরে আলিওয়ালা থার্টি ফাইভ আছে, বেশ কিছু কবুতর আছে, তার মধ্যে বাচ্চা কাচ্চা কিছু দেখাই। হচ্ছে নীলা কামাকার, এই একজোড়া নীলা কামাকার আছে, যদি কারো পছন্দ হয় সে নিতে পারবেন ভিউয়ার্স। দাম মাত্র পনেরোশো টাকা যাচ্ছে ভিউয়ার্স, দেখেন দেখে শুনে বুঝে নিয়েন, মাত্র পনেরোশো টাকা যাচ্ছে নীলা কামাকার। হচ্ছে কাশুরি কবুতর, যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নিয়েন, দাম যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। গোল্ডেনের বাচ্চা, একজোড়া গোল্ডেনের বাচ্চা আছে, দেখেন দেখেন টেডি কবুতরের বাচ্চা, একজোড়া টেডি কবুতরের বাচ্চা, যদি কারো পছন্দ হয় সে দেখে শুনে নিতে পারবেন।
দাম চাচ্ছেন কত?
দাম কত? দাম আমার কম দিলে চলবে। বিয়ার্স উদ্দেশ্য বিয়ার্স উদ্দেশ্যে পনেরোশো টাকা দাম চাচ্ছি। তো অনেক কবুতর আছে বাসায়, বিভিন্ন রকমের কবুতর আছে, যা সব হাটে বাজারে আনা সম্ভব না। যদি কারো পছন্দ হয় কবুতর, যদি কারো লাগে, এই সামনে শীতকাল উড়াতে উড়াতে হয়, তো আমার যোগাযোগ করেন। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one two eight one nine three eight three. ভালো থাকুন, সুস্থ থাকেন, পাঁচ নামাজ আদায় করবেন।
ছোট একটা রাস্তা, রাস্তার দুই সাইডে সবাই কবুতর নিয়ে বসে আছে, দেখেন। কি কবুতর ভাই?
এটা রাজগোলা ভাই,
রাজভাই, বয়স কত দিনের?
বয়স প্রায় দেড় বছর।
দেড় বছর। জোড়া চাচ্ছেন কত?
যাচ্ছি তো পনেরোশো টাকা।
পনেরোশো। আর নিচের বড় দুইটা
বড় দুটো হলো কিং শৌখিন,
কিং কবুতর শকিং, এ জোড়া চাচ্ছেন কত?
জোড়া যাচ্ছে হলো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। আর এটা কি কবুতর?
এটা হলো Danish, black Danish.
Black black Danish,
হ্যাঁ, এটা জোড়া আছে,
জোড়া আছে এখানে একটা, আর এই পাশে একটা আছে। এর জোড়া কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছে হলো বাইশশো টাকা ভাই।
বাইশশো। সব কি একদম?
হ্যাঁ একদমই।
আর ভিতরে এক পিস সাদা আছে সিঙ্গেল,
এটা হলো রেসার
রেসেলার মেল না ফিমেল? ওটা ফিমেল।
ফিমেল,
ওটা এক পিস কত চাচ্ছেন?
এটা যাচ্ছে হলো এক হাজার টাকা।
এক হাজার। ভাইয়ের কি বাসার কবুতর আছে?
হ্যাঁ কবুতর আছে।
আপনি কি কবুতর কেনেন বিক্রি করেন বাসায়?
না, আমার বাসার সামনে।
ভাইয়ের নাম,
আমার নাম Mohammad Shahjahan,
ভাইয়ের phone number?
zero one three zero eight zero one nine four three seven. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে কবুতর দেবো।
খুলনার বাইরে কি ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ডেলিভারি।
ঠিক আছে। সামনে একটা জার্মান শিপার আছে দেখেন।
ভাই জার্মান শিওয়ান ভাই, এ ডবল কোট না লং কোট ভাই? Triple coat. এর বয়স কত দিন ভাই? তিন মাস। এর দাম চাচ্ছেন কত? পঞ্চাশ হাজার। ওই মাথার দিকে আপনার হাঁস মুরগি আছে, আর হাটের পিছন সাইডের দিকে আপনার কবুতর আছে। কাকা খালিশপুর হাটে দেখেন বিগ সাইজের মোরগ নিয়ে আইছে, দেখেন সব বিগ সাইজ, পুরো রেড কালার। কাকাদের বয়স কতদিন?
এ বয়স ওই পাঁচ মাস ছয় মাস চার মাস।
পাঁচ মাস, ছয় মাস, চার মাস। এই কি আমাদের কোনো ফার্ম আছে নাকি মোরগের?
না, গ্রামেতে কিনি আর বেশি।
কেনেন বিক্রি করেন?
হ্যাঁ, গ্রামেতে কিনে নিয়ে আসি।
এটা কি আপনি পিসি বিক্রি করতেছেন না কেজিতে বিক্রি?
কেজিতে কেজিতে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি একদম নাকি?
একদম পাঁচশো টাকা কেজি।
তো শুধু আপনি হাটে আসলে আপনার পাবে হাটে।
হ্যাঁ, হাটে আলি পাবে।
আর কি কি বিক্রি করেন? হাঁস
আজ মুরগি সপ্তাহ, আজ মুরগি সব রকম বেশি।
সব। এদের বাচ্চা বিক্রি করেন? মুরগি, হাঁস মুরগি বাচ্চা?
না, বাচ্চা না, বড়টা বেশি আমি সব।
শুধু খাবার যেগুলো খাবার যায় ওগুলো বিক্রি করে।
আমি বড়টা রান মারবি।
ঠিক আছে। কাকার নাম?
বজুর রহমান, খুলনায় বাড়ি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ঠিক আছে, অল্প কিছু আছে। আজকে রাজা রাজা হাঁস আনছিলাম, রাজা হাঁস আনছি, চীনা হাঁস আনছি, দোয়াশলা যে হাঁস ওইটা আনছিলাম, পাতি হাঁস আনছিলাম, দেশি মোরগ আনছিলাম, কেদারনাথ আছে, এদিকে কবুতর আছে।
আসতে দেরি হয়ে গেছে আমার। এই কালোটার নাম কি?
কেদারনাথ,
এটা ডিম পারে কি কালো না সাদা?
হ্যাঁ, ওরা ওদের গোশও কালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোসো কালো, ডিমও কালো। এ বয়স কতদিন আছে না?
এগুলো রানিং, সব রানিং।
নিয়ে গেলে কি ডিম পারবে?
নিয়ে গেলে নগদ ডিম পাবেন
এদের ডিম কেনা তাওয়া দেয় নাকি মেশিনে ফুরাতে হয়?
না, মেশিনে দিলে দিতে পারেন, দেশি মুরগি করে দিতে পারেন।
এ কত জোড়া চাচ্ছেন?
এগুলো আপনার হচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা কেজি বেচতেছি আমরা।
চার থেকে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা দেশি মুরগি, এটা পাঁচশো টাকা কেজি।
আর এটা দেশি মুরগি
আর এখানে এক জোড়া আছে লক্ষা, এই জোড়া বারোশো টাকা।
লক্ষা বারোশো।
আর ওই সাইডে কবুতর আছে, ওইগুলো দেখেন।
তো সব কি দেশি?
এগুলো এভারেজে যদি নেন সব ছয়শো টাকা করে জোড়া দেবো।
কি দেশি আর একটু গিলিবাস আছে ব্যাটে না?
এখানে বিভিন্ন প্রজাতির আছে। হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ, সবই গিরিবাজ, কিন্তু এর ভিতরে আপনার কোরাস আছে, টেডি আছে, গোল্ডেন আছে, বিভিন্ন প্রজাতির আছে।
হাঁসের বাসা কি নিয়ে আসেন নাকি ফাঁকে?
আমরা তো সকালবেলায় আসি আটটার দিকে, আমাদের মাল থাকে না, এখন তো অনেক দেরি হয়ে গেছে আপনার আসতে। আমাদের রাজহাঁসটা সব পাবেন, আমরা পাইকারি খুচরা সব বিক্রি করি সারা বাংলাদেশে।
রাজহাঁস এগুলো সব নিয়ে।
আমরা দিই ঢাকা, চিটাগাং, তারপরে বরিশাল, বিভিন্ন জায়গায় আমরা মাল পাঠাই। আমার বাজারে দোকান আছে, আল্লাহ দান পিজন ফার্ম। আমার আমার mobile number zero nine one five seven nine zero five one nine, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে জিরো সেভেন ওয়ান সিক্স উনত্রিশ দশ অষ্টআশি। আপনারা যদি কেউ নিতে চান পাইকারি, আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবো। আচ্ছা, আল্লাহ হাফেজ।
বাইরে কি মুরগি ভাই? এর বয়স কত দিনে?
চার থেকে সাড়ে চার মাস। এর ডিম পারে কত মাস, কত বয়স হলে? ছয় মাসের ডিম পারে। এই কেজিতে বিক্রি করছেন না পিসে বিক্রি করতেছেন? পিসে। দাম চাচ্ছেন কত? পঁচিশশো টাকা পার পিস। একদম।
একদম বলতে আপনার হালকা পাতলা একটু কম বেশ হবে।
আপনি কি কেনেন বিক্রি করেন না আপনার এই মুরগি ফার্ম আছে?
আপনার ডিম দিয়ে ফুটানো।
ডিম দিয়ে ফুটানো। বাসা আরও আছে?
জি, বাসা আছে।
কত পিসি মতন আছে?
বাসা দুই জোড়ার মতন আছে।
দুই জোড়ার মতন আছে। আর এটা কি মুরগি?
এটা বার্মা।
বার্মা। এ কি আরো বড় হবে?
হ্যাঁ, আরেকটু বড় হবে।
এটা কি ছয় মাস হলে ডিম পারে? এটাও কি বাসার? ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল কারিম।
কি মুরগি ভাই?
ভাই এটা ফিলব্যাক।
ফিল ব্যাগ।
জি, যারা বলে, অনেকে বলে গ্রামের লোক বলে উল্টো পশম, আমরা বলি ফিলব্যাক।
এটা কি কোন দেশের? এটা
এটা আমাকে বাইরে, এটা বাইরের দেশে। হ্যাঁ জি জি, হ্যাঁ এগুলো ইম্পোর্টে ইম্পোর্ট হয়ে আসে পরে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক এভাবে পালতেছে, আমরা বাচ্চা কিনে এনে পালতেছি, এইভাবে লালন পালন হচ্ছে।
বাইরের দেশেরই, এখন বাংলাদেশে ইয়ে হচ্ছে। আপনার কি খামার আছে?
জি, আমার খামার আছে,
আর কি না কাজ করতেছেন খামারে?
আমার আমার এই খামার আছে, খামারে সিল্কি মুরগি আছে, কোচিন আছে, শেরমা আছে, বুটের বেনথাম আছে, রোজ কম্বো আছে।
সিল্কি মুরগি। এই হাটে তো চার পিস নিয়েছেন না?
হ্যাঁ, আপাতত এই নিয়ে আসছি। আরও ছোটো ছোটো বাচ্চা নিয়ে আসছিলাম, গোল্ডেন শেপের বাচ্চা আনছিলাম, সিল্কি বাচ্চা আনছিলাম, ওগুলো বিক্রি হয়ে গেছে।
পাইকারি কি দিবার মতন আছে খামারে?
হ্যাঁ, বাচ্চা আরও আছে, এবং প্রতি সপ্তাহে বাচ্চা আমি এখানেও নিয়ে আসি, তো লাগলে এখানে নিতে পারবেন।
এটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, এবার বিক্রি করা যাবে। বা এই জোড়া এখন আমরা দুই হাজার টাকা জোড়া চাচ্ছি।
একদম।
না, দামাদামি অপশন আছে, তো নিতে চাইলে দামাদামি অপশন আছে।
নিচেরটা?
আর এই জোড়া তিন হাজার টাকা চাচ্ছি, যদি কোনো ই হয় তো কোনো ক্রেতা কিনতে চায় তাহলে অপশন আছে দামাদামি।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া, zero one nine double one zero five one two six five.
ভাইয়ের phone number? ভাই কি মুরগি নিয়েছেন ভাই?
তিত মুরগি ভাইয়া, তিত মুরগি।
তিত মুরগি। এর বয়স কত দিন?
এ পঁয়তাল্লিশ দিন বয়স ভাই।
পঁয়তাল্লিশ দিন বয়স। এর ডিম পারে কতদিন বয়স হলে?
ডিম পারে আট মাস, সাত মাস।
সাত থেকে আট মাস।
হ্যাঁ,
এটা বড় হয় কেমন?
এই আপনার দুই কেজি ওভার হয় না ভাই, দুই কেজি হাই, দুই কেজি হয়।
হাইট দুই কেজি।
হ্যাঁ, এই শখের জন্য মানুষ পোষে, বাড়ি খুব ডাকে, সাপ পোক ঢুকতে পারে না, চোর আসলেও বাড়ির মনে করেন রাত্রি ডাকে একদম পুরো।
উস মানে একবারে ইয়ে করে এক জায়গায় করে দেবে।
হ্যাঁ, এই সাইডেও তিত মুরগির বাচ্চা ভাই, এগুলো একটু ছোট সাইজ।
আর এই সাইডে বাচ্চা। আপনি ছোট বড় কেউ যদি চাই দিতে পারবেন?
হ্যাঁ, সব রকম মাল আমাদের পাবে।
আপনি কত পিস দিতে পারবেন কেউ যদি নিতে চাই?
আমি মনে করেন যত লাগবে এক হাজার, দুই হাজার, তিন হাজার দিতে পারবো ভাই।
যত লাগবে দিতে পারবেন। ভাইয়ের নাম?
আমার নাম তুষার,
ভাইয়ের phone number?
zero one nine one three three six eight seven three four.
ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
কি মুরগির বাচ্চা এগুলা?
এগুলো আপনার টাইগার আছে, দেশি কুরাস আছে, সোনালি আছে।
এ বয়স কত দিন?
বয়স আপনার ছাব্বিশ সাতাইশ দিন।
এটা আপনার কেমন বড় হয়?
এগুলো আপনার টাইগার মুরগি হয় আপনার চার পাঁচ কেজি ওয়েট, আর দেশি কুরাসগুলো হবে আড়াই কেজি ওয়েট।
আড়াই কেজি।
এদের কি বাচ্চা কি আরও আছে?
হ্যাঁ, বাচ্চা আরও আছে, আমাদের নিজস্ব খামার আছে, নিজস্ব খামার আছে।
আরও আছে, নিজস্ব খামার আছে। খুলনার বাইরে কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, বাসের মাধ্যমে আমরা পাঠাই থাকি।
আর কি কি আছে আপনাদের খামারে?
আমাদের খামারে আছে আপনার ফাউমি মুরগি আছে, টাইগার আছে, সোনালি আছে। আমরা একদিনের বাচ্চাও দিয়ে থাকি, একদিনের বাচ্চাও দিয়ে থাকি।
বাচ্চা দিয়ে থাকেন। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ইখলাস ফকির।
ভাই ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হলো zero one nine five nine eight four zero two four three.
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এটা কি হাঁস? এটা
এটা আছে প্যাকিং হাঁস, প্যাকিং।
প্যাকিং হাঁস। এটা কতদিন বয়স হলে এটা ডিম পারে?
এটা আপনার সাড়ে পাঁচ মাস ছয় মাসে ডিম পাড়ে,
সাড়ে পাঁচ মাস বয়স হলে ডিম পারে।
সাড়ে পাঁচ মাসের থেকে ছয় মাসের মধ্যে ডিম পাড়ে।
সাড়ে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ডিম পারে।
জি।
এটা কি হাঁস?
ওইটা আছে নাহলে আপনার চীনের হাঁস,
চীনের হাঁস। আর ভিতরে দুইটা প্যাকিং হাঁস।
ওই দুটো প্যাকিং।
এ কি আপনি কি পিসি বিক্রি করতেছেন না কেজিতে বিক্রি করতেছেন?
চারশো বিশ কেজিতে, কেজিতে
কেজিতে। কয় টাকা কেজি চাচ্ছেন?
চারশো বিশ টাকা আছে, তিনশোটা চারশো হলে তিনশো আশি হলে বিক্রি হচ্ছে।
জি। এটা কি মায়ের মধ্যে আছে?
হ্যাঁ, মায়ের মধ্যে আছে।
আপনার কি ফার্ম আছে নাকি?
ফার্ম নেই, বাড়ি বলা।
বাড়িওয়ালা। কেউ যদি হাঁসের যদি বাচ্চা নিতে চায় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ পারবো, আপনার একশো দুইশো পাঁচশো এক হাজার পাঁচ হাজার যা চাবে দিতে পারবো, সমস্যা নেই।
তাহলে তো ফার্মেরও কম নেই আপনার, ফার্মের চেয়ে বেশি আপনার কাছে বাচ্চা আছে।
না, আমাকে অফিস আছে।
জি। আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম মুন্না.
আপনার phone number?
Phone number zero one nine four eight four seven nine তিন এইট।
তিন এইট। খুলনার বাইরে কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
ভাই এগুলো কি মুরগি ভাই?
এটা বিরাম্মা সিল্কি মুরগি, সিল্কি
এটা কি মুরগি কয়? সিল্কি মুরগি। এটা কেজিতে বিক্রি না পিসে বিক্রি?
পিসি
পিসে বিক্রি। আর এই বড় গলা এটা কি মুরগি বলে?
বিরাম্মা।
বেড়াম। এটা কত বড় হয় এগুলো?
এগুলো পাঁচ ছয় কেজি হয়,
পাঁচ থেকে ছয় কেজি। আর হাইট কেমন বড় হয়?
আর একটু উঁচু হয় বড়।
আর টু হবে। এর দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। ইয়ে মেল ফিমেল আছে ভিতরে, মানে মেয়ে ছেলে আছে?
আচ্ছা,
একদম বলতেছেন না এটা কম বেশ করা যাবে?
কম বেশ করা যাবে।
কেউ যদি বেশি নিচে আর কম করা যাবে না। তো গাইস হাটে ভিডিও করা শেষ, বাসা যাচ্ছি, নামাজ পড়তে হবে। হাটে আসছি তেমন ভিডিও করতে পারিনি, শরীরটা খুব একটু খারাপ আছে। তা ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর কে কিসের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।